সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি ডেলিভারি মাছের ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো কক্সবাজারে
2 লক্ষ নোনা ট্যাংরা ডেলিভারি করার ভিডিও।
যখন দূর দূরান্ত থেকে কেউ maser pona অর্ডার দেয়, তখন আমরা প্রথমে সঠিক মাপের মাছের পোনাগুলো সংগ্রহ করে হাউজে বা হাপাই ঝর্ণার পানিতে নার্সিং করে থাকি। এরপর মাছগুলো ডেলিভারি করার জন্য পরিপুক্ত হলে নিজস্ব পিকআপ বা পরিবহন ব্যবস্থার মাধ্যমে মাছগুলো আমরা পাঠিয়ে থাকি। দর্শক শ্রোতা, আপনারা জেনেই থাকবেন নোনা ট্যাংরা মাছ খুবই লাভজনক একটি চাষ। এই মাছটা একক চাষ বা মিশ্র চাষও করা যায়। একক চাষে প্রতি শতকে 6 ফিট পানির গভীরতায় 600 পিস মাছ দেওয়া যায়, আর মিশ্র চাষে 200 পিস মাছ দেওয়া যায়। এই মাছটির খাবার খরচ একদমই কম। এই মাছ সব ধরনের খাবার খেয়ে থাকে, এমনকি সম্পূরক খাদ্য হিসেবে ফিডও খাওয়াতে পারেন। নোনা ট্যাংরা মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, তাই এই মাছের রোগ বালাই নেই বললেই চলে, যার কারণে চাষি ভাইয়েরা এই মাছটি চাষ করে অল্প সময়ে খুবই লাভবান হচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা হাপাতে মাছ তুলেছি, ডেলিভারি দিব কক্সবাজারে 2 লক্ষ মাছ। এই মাছটি কেজিতে 2000 ভেঙেছে। মাছটির সাইজ দেখুন। বর্তমানে আমাদের প্রতিষ্ঠানের নোনা ট্যাংরা সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে। মাত্র 5 মাসে কেজিতে 15 থেকে 20টা লাইনে চলে আসতেছে। তাই তো চাষি ভাইয়েরা এই মাছ চাষ করে অল্প সময়ের মধ্যেই পাচ্ছেন সফলতা এবং দেখছেন লাভের মুখ। তাই তো সারা বাংলাদেশের মৎস্যচাষী ভাইয়েরা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে maser pona সংগ্রহ করছে এবং আমরা প্রতিনিয়ত সঠিক পরিমাপ ও সততার সাথে এই মাছের পোনাগুলো নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে পৌঁছে দিচ্ছি বাংলাদেশের প্রতিটা জেলাতে। দর্শক শ্রোতা, আপনাদের যদি নোনা ট্যাংরা মাছের ধানি বা পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও আমাদের কাছে আছে শিং মাছ, পাবদা মাছ, ভিয়েতনামি কই, টাইগার মনোসেক্স তেলাপিয়া, গোলসা ট্যাংরা, mirror carp, silver carp, grass carp, black carp, brigade carp, world ফিশের G3 রুই, কাতলা, চায়না পুঁটি এবং ভিয়েতনামি শোল সহ সকল মাছের ছোট বড় সাইজের পরিমাণ মতো ধানীয় পোনা দেওয়া যাবে। আপনার চাইলে আমাদের কাছে এসে সঠিক পরামর্শ অনুযায়ী আপনাদের প্রয়োজন মতো ধানীয় পোনা সংগ্রহ করতে পারেন ও মাছের রোগবালাই প্রতিকার সংক্রান্ত পরামর্শ এবং মাছ চাষের আধুনিক পরামর্শ আমরা দিয়ে থাকি। এছাড়াও আমাদের কাছে রয়েছে সততার সাথে হোম ডেলিভারির সুব্যবস্থা। তাই যে কোনো মাছের রেণু, ধানীয় পোনা সংগ্রহ করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত মাছ সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।